এই তাকওয়া কতটা গুরুত্বপূর্ণ একটা হাদিস আপনাদেরকে বলি। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার পিতা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর একজন দাস ছিল। তো ওই দাস আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জন্য রুজি রোজগারের ব্যবস্থা করে নিয়ে আনতো। তো একদিন ওই দাস আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জন্য কিছু খাবার নিয়ে আসলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেটা খেয়ে নিলেন। এরপরে ওই দাস আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আপনি কি জানেন এই খাবারটা কিভাবে উপার্জিত? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, এই খাবারটা কিভাবে উপার্জিত? তখন ওই দাস বলল, জাহিলিয়ার যুগে আমি গণকের কাজ করতাম, আমি এই কাজ ঠিক মতো পারতাম না, মানুষের হাত দেখে তার ভাগ্য বলে দিতাম। তো আজ অনেক দিন পরে একজনের সাথে আমার সাক্ষাৎ হলো, আর সে আমাকে ওই গহনার বিনিময়ে এই খাবারটা আমাকে দিয়েছে, আর সেই খাবারটাই আপনি খেয়েছেন। এই কথা শোনার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার মুখের মধ্যে তার আঙুলটাকে ঢুকিয়ে দিলেন এবং সমস্ত খাবার তিনি বমি করে ফেলে দিলেন। বলেন সুবহানাল্লাহ। কেমন ছিল তাদের তাকওয়া, তারা হারামকে কতটা ভয় করত। কারণ আবু বকর রাদিয়াল্লাহু আনহু জানেন গণকের উপার্জন হারাম, গণকের উপার্জন হারাম, আর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পেটে হারাম থাকবে তা কি করে হয়? এজন্য তিনি তার মুখের মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়ে সমস্ত খাবার তিনি বমি করে ফেলে দিলেন। সুবহানাল্লাহ। আর আপনি আমি হলে কি করতাম? খেয়ে ফেলেছি আর খাবো না, তাই তো? খেয়ে ফেলেছি আর খাবো না। এইভাবেই আপনি আমি হারামকে হালাল বলে আমরা স্বীকৃতি দেই। অথচ দেখেন তাদের মধ্যে কতটা ভয় ছিল।